হয়, তাহলে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা কত হবে? তাহলে আমরা কোন সেলসিয়াস দেওয়া আছে এবং ফারেনহাইট বের করব, তাহলে আমরা কোন দুটো ইউজ করবো বাবা? এই দুটো ইউজ করব, ঠিক না? তাহলে আমরা জানি লিখবো,
ও সবসময় তিনটা ইউজ করা লাগে না।
তার জন্য তো পদার্থ বিজ্ঞান। আমরা জানি কি বাবা, T C by five equal কি T F minus thirty two divided কত নাইন, ঠিক না? তাহলে বা এখানে দেখো সেলসিয়াস স্কেলের মান দেওয়া আছে না, তাহলে সেলসিয়াস স্কেলের মান কত? Forty degree centigrade. তাহলে আমার বের করতে বলছে কি বাবা, ফারেনহাইট স্কেলে তাপমাত্রা হোয়াট, তাহলে কত এটা ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড ডিভাইডেড কত ফাইভ ইন ইকুয়াল কি T F minus thirty two degree divided nine. তাহলে বা দেখো আর আর গুণ করবো, টিএফ বাই করবো, তাহলে এই দিকে আর আর আগে গুণ করবো, তাহলে কি হচ্ছে ফাইভ টিএফ, ঠিক না? পাশে নিয়ে গেলে কি হবে প্লাস না বাবা? দেখো এই মাইনাস ওই পাশে নিয়ে গেলে কি হবে প্লাস, তাহলে ফাইভ টিএফ ইকুয়াল তিনশো ষাট ডিগ্রি প্লাস একশো ষাট ডিগ্রি, তাহলে বা টেম্পারেচার অফ ফারেনহাইট ইকুয়াল এই দুটো যোগ করলে কত হয় দেখো তো
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ। তাহলে এই পাঁচের সাথে গুণ আছে, এই পাশে কি হবে বাবা ভাগ হবে, তাহলে কত ডিগ্রি ফারেনহাইট হচ্ছে
একশো চার।
একশো চার ডিগ্রি ফারেনহাইট।